আম্মা, আম্মা। হ্যাঁ, কি হইছে? আচ্ছা, কি রান্না করছো? হ্যাঁ, পটল আর কচুরলতি রান্না করছি। কি কচুরলতি আর পটল? আমি খাবো না। কি প্রতিদিন কচুরলতি পটল এই ঝিঙা গেলে কি রান্না করো কি? এটা পোলাও মাংস রান্না করতে পারো না? বিচ্ছিরি খাবার। এই কি হইছে? হুম, কথা তো খুব চটাং চটাং। পোলাও আর গোশ রান্না করে দেবো নাকি? হ্যাঁ, তোর মতন মেয়েরা তো প্রতিদিন আলু ভর্তা ডাইল খাওয়ানো উচিত। ঘরের কোনো কাম কাজ করে না, খালি শুয়ে থাকে এত বড় মাইয়ে। তো একটু ভালো মন্দ কিছু রান্না করতে পারো না? প্রতিদিন কি এক খাবার রান্না করতে হয় নাকি? এগুলো ছাড়া আর ঘরে কিছু নাই? একটু পোলাও আর মাংস করো না। তোকে প্রতিদিন পোলাও আর গোশ রান্না করে দেবো নাকি? হ্যাঁ, প্রতিদিন করবা, সমস্যা কোথায়? আবার মুখে মুখে কথা কইস। সারাদিন ঘরের ভিতর বসে ফোন চাপবে, খাবে আর বড় বড় কথা কবে। বাপ আর মেয়ে একদম একরকম, আমার জ্বালায় খেয়ে ফেলাইলো। চলে যাবো বাপের বাড়ি, থাকবো না তোকে সাথে আমি। পাগল বানাই ফেলাইলো আমারে।
মাইর খাওয়ার একটু পর।
আম্মু উঠো, চলো। তোমার তখন মারছি খাওয়ার জন্য, তুমি বোঝো না তো মা। চলো মা, চলো খাইতে চলো, চলো। আম্মুর ভুল হয়েছে, চলো খাইতে চলো। না, আমি খাবো না। তুমি একটু আগে আমার খাওয়ার জন্য মারছো না, আমি খাবো না, খাবো না, খাবো না, খাবো না। খাবি না তুই? খাবি না? খাবি না? আমি কখন কইছি আমি খাবো না? খাবো, খাবো, খাবো।